53 বর্গ কিলোমিটার আয়তনে এই কুমিল্লা নগরী এবং এই অল্প আয়তনে বসবাস করছে প্রায় 12 লক্ষ মানুষ। সকাল হতেই শুরু হয় মানুষের কর্মব্যস্ত জীবন, আর তাদের জন্য রয়েছে চাহিদার চেয়ে 3 গুণ বেশি যানবাহন। বিভিন্ন উৎসব উপলক্ষে দূর দূরান্ত থেকে কুমিল্লা শহরে ছুটে আসেন অনেকেই। ঈদের বাকি আর মাত্র অল্প কয়েকদিন, আর শেষ মুহূর্তে নিজের এবং পরিবার পরিজন নিয়ে কেনাকাটা করতে শহরমুখী হচ্ছে কুমিল্লা ও তার আশেপাশের উপজেলার মানুষ। ঈদ পূর্ববর্তী এই সময়ে বাড়তি মানুষ এবং যানবাহনের চাপ সামাল দিতে একযোগে কাজ করে যাচ্ছে কুমিল্লা জেলা পুলিশ এবং কুমিল্লা জেলা ট্রাফিক বিভাগ। আগত ক্রেতাদের নিরাপত্তার জন্য এবং যে কোনো ধরনের বিচ্ছিন্ন ঘটনা এড়ানোর জন্য প্রতিটি শপিং মলের সামনে মোতায়েন করা হয়েছে জেলা পুলিশের টিম। এছাড়া বাড়তি যানবাহন এবং মানুষের চাপ সামাল দিতে জেলা পুলিশের সাথে সমন্বয় করে কাজ করছে জেলা ট্রাফিক বিভাগ। ট্রাফিক বিভাগের সূত্র মতে, কুমিল্লা জেলায় শুধুমাত্র কুমিল্লা সিটিতে মোট সার্জেন্ট সংখ্যা 5 জন এবং কনস্টেবল ও কমিউনিটি পুলিশ রয়েছে 80 থেকে 85 জন। এই স্বল্প জনবল নিয়ে যানবাহনের বাড়তি চাপ সামাল দিতে হিমশিম খেতে হচ্ছে তাদের। তবুও যাত্রীরা যেন নিরাপদে যাতায়াত করতে পারে, এই জন্য তারাও নিরলসভাবে কাজ করে যাচ্ছে।
কান্দিরপাড় হচ্ছে কুমিল্লা শহরের প্রাণকেন্দ্র। এদিকে প্রতিদিন লক্ষাধিক লোক আসে শপিং করতে। এই আপনি চারপাশে কুমিল্লা কান্দিরপাড় সহ কুমিল্লায় 20,000-এর বেশি শপিং মল আছে, দোকানপাট আছে। এই ডিসেন্ট্রালাইজ হওয়ার কারণে প্রত্যেকটা শপিং যারা শপিং করে প্রত্যেকটা মানুষ এই কান্দিরপাড়েই আসে। তা আমরা কুমিল্লা জেলা ট্রাফিক বিভাগ, কুমিল্লা পুলিশ সুপার মহোদয়ের দিক নির্দেশনায় আমরা জনগণের যেন ভোগান্তি না হয়, আমরা থানা পুলিশ ফাঁড়ির সাথে সমন্বয় করে প্রতিটা মার্কেটে আমাদের পুলিশ দায়িত্বে নিয়োজিত আছে। আমরা নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছি। আমাদের এই কার্যক্রম ঈদের পূর্ব রাত্র পর্যন্ত অব্যাহত থাকবে।
নগরীর পূবালী চত্বর, জেলা স্কুল, ভিক্টোরিয়া কলেজ, সোনালী ব্যাংক এই অংশগুলোতে ব্যারিকেড দিয়ে ওয়াকওয়ে চালু করেছে জেলা পুলিশ। ওয়াকওয়ে চালু করা নিয়ে যাত্রীদের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। তবে পুলিশ বলছে, যাত্রীদের নির্বিঘ্নে চলাচলের সুবিধায় এই উদ্যোগ নিয়েছে তারা।
হাঁটা চলার জন্য আমাদের একটা সুবিধা হয়েছে। ওদিকে গেলে তো যানজট থাকে, তো রিক্সাগুলা জ্যাম পড়ে আমরা ঠিকই আটকে থাকতে হয়। তো এখানে যেহেতু নামিয়ে দিয়েছে, তো আমাদের জন্য একদিকে সুবিধা হয়েছে যে হাইটে একটু তাড়াতাড়ি যাওয়া যায় আর কি।
যারা ঈদ শপিং করতে আসছে তাদের জন্য অনেকটাই সুবিধা। তারা অনেকভাবে, যেমন আমিও হেঁটে আসলাম, অনেকটাই মোটামুটি স্বাচ্ছন্দ্যভাবে হেঁটে আসলাম, এতে কোনো সমস্যা না। তবে এভাবে থাকলে মোটামুটি আমরা ভালো মনে করি আর কি।
ভিতরে যে হাঁটা চলাফেরা অনেক দূর, দেখা গেছে একজন মানুষ অনেক কিছু শপিং করতেছে, শপিং করার পরে তার দেখা গেছে যে এগুলো নিয়ে বহন করার মতো আর কোনো গাড়ি পাওয়া যাচ্ছে না, অনেক দূর যেতে হয়, তারপর ছোট বাচ্চা নিয়ে যেতে হয়। এতে অনেকেই আসলে বিড়ম্বনার শিকার, অনেক কষ্টের শিকার হইতে হয়।
অনেক ভালো হয়েছে, আমি অনেক খুশি হয়েছি এই জিনিসটার জন্য। এই যে জ্যামের মধ্যে হাঁটা যায় না, বাচ্চাদেরকে নিয়ে অনেক ইয়াতে পড়ে যাওয়া লাগে।
এছাড়া কুমিল্লা জেলা পুলিশ জানিয়েছে, ঈদে আগত ক্রেতা সাধারণের নিরাপত্তা দেওয়ার জন্য জেলা পুলিশ 10টি মোবাইল টিম, 4টি হুন্ডা পেট্রোল ও 4টি চেকপোস্ট স্থাপন করেছে। বিভিন্ন অভিযোগে এবং ছিনতাই করার প্রস্তুতিকালে এখন পর্যন্ত 15 থেকে 20 জন ছিনতাইকারীকে আটক করেছে কুমিল্লা জেলা পুলিশ।
প্রত্যেকটা মার্কেট কেন্দ্রিক এবং নির্বিঘ্নে যাতে গ্রামের মানুষও শহরে এসে ঈদ বাজার শপিং করতে পারে সে লক্ষ্যে আমাদের মোবাইল টিমগুলো নিয়মিত কাজ করছে। পাশাপাশি বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে চেকপোস্ট ডিউটি রয়েছে এবং মার্কেট কেন্দ্রিক পিকেট ডিউটি, ফুড পেট্রোল প্রত্যেকটা মার্কেটেও আমাদের পুলিশের অবস্থান রয়েছে, যাতে নির্বিঘ্নে মানুষ ঈদের বাজার করতে পারে। অনেক সময় ইতিপূর্বেও ছিনতাইয়ের কবলে পড়েছে এ বিষয়ে আমাদের তথ্য থাকায় ইতিপূর্বে বিগত বছরগুলোতে আমরা এ বিষয়ে একাধিক ছিনতাই চুরি প্রতিরোধী টিম করেছি এবং তারা মাঠে কাজ করছে যাতে নির্বিঘ্নে মানুষ ঈদ বাজার করতে পারে। আমাদের চ্যালেঞ্জ থাকবে সামনের যে দিনগুলো আরও সুন্দরভাবে মানুষ নির্বিঘ্নে ঈদ শপিং করবে, যাতে কোনো রকম ছিনতাই চুরি কোনো কিছুর শিকার না হয়, এ বিষয়ে আমরা তৎপর রয়েছি।
ঈদ ঘনিয়ে আসার সাথে সাথে ব্যস্ততাও পাল্লা দিয়ে বাড়ছে পুলিশ প্রশাসনের। শেষ পর্যন্ত মানুষ যেন নির্বিঘ্নে কোনো ঝামেলা ছাড়াই শেষ করতে পারে তাদের ঈদের প্রস্তুতি, তাই নিরলস শ্রম দিয়ে যাচ্ছে তারা। তাদের এই নিরলস পরিশ্রমের ফলে পুলিশ প্রশাসনের উপর জনগণের যে আস্থা রয়েছে তা আরও বাড়বে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। কুমিল্লা থেকে ফাহিম মুনতাসিম, আকাশ টিভি 24।